করি। হ, আসলে আপনাদের এলাকায় আমি একদম নতুন, আর হবিল ভাই এলাকায় অনেক আসছে শুনলাম, কিন্তু বিশেষ করে আমি আপনাদের এই গ্রামে বলতে এই এলাকার মধ্যে একদম নতুন। কথায় আছে না, কিছু এলাকার বিষয়বস্তু বুঝতে অনেকটা সময়ের প্রয়োজন। আমি আসলে বাবা হঠাৎ করে এত কিছু বুঝতে পারতেছি না, এর জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন। আর বিশেষ করে চেয়ারম্যান সাহেবকে, মানে আমি কাউকে রাগ করে কথা বলি নাই, মানে কথাটা যার বাড়িতে আসছি, যার যে দয়ালের বাড়িতে, কথাটা ওনার সাথেই বললাম। আমি যদি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন। আমি কথাটা একটু জুড়ে হয়ে গেছে, এটা ঠিক না, কারণ উচ্চ গলায় অলির বাড়িতে কথা বলতে হয় না। যদি হয় সেটা অলির সাথে, সেটা আলাদা বিষয়, কিন্তু আমার তরফ থেকে যদি চেয়ারম্যান সাহেব কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন, আল্লাহর হস্তে অলিকে উসিলা করে আমাকে ক্ষমা করবেন। আসলেই ছোট মানুষ, বুঝার জানার অনেক বিষয় আছে, কারণ বয়সই কয়টা হইছে, কয়েকটা দিন হইছে হইলাম, এখনই যদি সব বুঝা ফেলি তাইলে বাকি দিন তো পড়ে রইছে। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন আস্তে আস্তে বুঝতে পারি, বুঝার আমার অনেক কিছু আছে। আব্দুল করিম সাহেবের একটা বিচ্ছেদ গাইছি। bondure koi pabo sokhi গো, ও সখী আমার, আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না, আমার ভুজ মনে বুঝাইলে আর তো ভোজ মানে না। bondure koi pabo sokhi গো, মিরাজ নুরি কই পাবো সখী গো, সখী আমার আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না।
সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, তারে দিয়া আসল আনা। সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, তারে দিয়া আসল আনা। আমার প্রাণ পাখি উড়ে যেতে চায়, আর ধৈর্য মানে না। আমার প্রাণ পাখি উড়ে যেতে চায়, আর ধৈর্য মানে না। bondure koi pabo sokhi গো, মিরাজ নুরি কই পাবো দর্শক ভাই গো, ও সখী আমার আরে বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বুঝে না। কি আগুন জ্বালাইল বন্ধে গো, আগুন জ্বালে দিলে নিভে না। কি আগুন জ্বালাইল বন্ধে গো, আগুন জ্বালে দিলে নিভে না। ওরে জল ঢালিলে দ্বিগুণ বারে উপায় কি বলো না।
জল ঢালিলে দ্বিগুণ বারে উপায় কি বলো না, bondure koi pabo sokhi গো সখী আমার আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। বাউল আব্দুল করিম বলে গো আমার অন্তরের বেদনা, বাউল আব্দুল করিম বলে গো আমার অন্তরের বেদনা, বন্ধের সোনার বদন রূপের কিরণ না দেখলে বাঁচি না, বন্ধের সোনার বদন রূপের কিরণ না দেখলে বাঁচি না, bondure koi pabo sokhi গো সখী আমার আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝাইলে বুঝে না।